এখন আমি একটু দেখাই যে এইটা আমি গতকাল রাতবেলা কালেক্ট করি। এটা কালেক্ট করি হচ্ছে আপনার নরসিংদী মরজাল থেকে, রুবেল ভাইয়ের কাছ থেকে আমি এটা কালেক্ট করি। তো আমার এই সিস্টেমটা আমি আসে, আমি দশটা থেকে বের হই কালেক্ট করার জন্য। আসতে আসতে যেহেতু রূপগঞ্জের এরিয়া, গাউসিয়া, ভুলতা, মাধবদী হয়ে পাঁচদোনা হয়ে পর হচ্ছে ইটাখোলা হয়ে আমাকে যেতে হয় হচ্ছে আপনার মরজালে। তো আসতে আসতে প্রায় আমার তিনটা বাজে রাতের বেলা। তো আমার কাছে এই সিস্টেমটা আমি কালেক্ট করি। আমার ফ্রেশ, অনেক ফ্রেশ অবস্থায় সিস্টেমটা আছে জিএন তেরোশোটি। আমার এখানে অনেক ধুলাবালি পড়ে। সনি এমএসসি জিএন তেরোশোটি একটা এত সুন্দর একটা সিস্টেম, আর এত পরিমাণ সেল হওয়া সিস্টেম হচ্ছে তেরোশোটি। এই সিস্টেমগুলো সচরাচর বাইরে থেকে আসে, কেউ বাংলাদেশে কখনো এগুলো কিনে না, বা সরি কেউ বাংলাদেশে এগুলো কোনো সেল হয়নি, কারণ এগুলো সনি এক্সে কোনো আসেনি। এগুলো সচরাচর সবসময় আপনার প্রবাসীরা নিয়ে আসেন। তো এটা তেরোশো, এটা তেরোশোটি সিস্টেম, দশ হাজার ওয়াটের সিস্টেম হচ্ছে এটা। একদম আমার কাছে ফ্রেশ কন্ডিশনে আছে। আমার কাছে তেরোশোটি এখন অনেকগুলো আছে ভাই, অনেক অনেকগুলোই আছে স্টকে, মানে আমি গুনে শেষ করতে পারবো না। প্রায় সতেরো পিসের মতো স্টক আমার কাছে আছে তেরোশোটি। হ্যাঁ, স্টকে অনেকগুলো আছে তেরোশোটি। তো এইটা আমার কাছে গতকালকে রাত্রেবেলা আসে। এটা একটা কাহিনী আছে, এটা এক্সচেঞ্জ করে এটা এটা হচ্ছে আপনার L G C M nine five two zero হচ্ছে মডেল হচ্ছে এটা, আঠারো বিশ হাজার ওয়াট হচ্ছে এটা। এটা এক বড় ভাই আগে আমার এটা এক্সচেঞ্জ করে আপনার নাইন টু ডাবল জিরো নিয়ে গেছেন হোম থিয়েটারটা, কারণ এটার এত পরিমাণ বেস ওনার রুমের মধ্যে আসলে এটা কাভার হচ্ছে না, কারণ এত পরিমাণ বেস, মানে প্রচণ্ড ওভার বেস। এটা এটা পরে আসতেছি ভাই। এখানে তেরোশোটি, ওইখানে তেরোশো, ওইখানে তেরোশোটি, পিছে তেরোশোটি, হ্যাঁ আরও পিছিয়ে তেরোশোটি, এখানে তেরোশোটি, সব কিছু স্টক আমার কাছে আছে তেরোশোটি। তো এটা একটু বলি, এটা দশ হাজার ওয়াট, এটা দশ হাজার দশ হাজার ওয়াটের সিস্টেম। এটা five is to one pure মানে ফাইভ is to one হচ্ছে এটা। যে ভাই ওর যে সাবউফার, ও একটা বেজ এলে যারা খুব বেস পছন্দ করে, কোয়ালিটি সাউন্ড পছন্দ করে, এটার মধ্যে কিন্তু আপনি ডলবি অ্যাটমস অ্যাটমস পাবেন না, এটার মধ্যে কিন্তু আপনি অনেক সিস্টেম পাবেন না, বাট সাউন্ডটা পাবেন ক্লিয়ার। যেমন হোম থিয়েটারের মধ্যে এগুলোর মধ্যে মধ্যে অনেক তফাৎ থাকে, সব খুব সুন্দর সাউন্ড আপনি পাবেন। মেশিনটার ওয়েট হচ্ছে বিশ কেজি আছে, টোটাল সিস্টেম ওয়েট হচ্ছে পঁয়তাল্লিশ কেজি সামথিং আছে এটার। দশ হাজার পার স্পিকার হচ্ছে দুশো দশ করে, দুশো দশ করে পার স্পিকার, আট আট ইঞ্চি করে। এটা দুশো পনেরো দুশো দুশো পনেরো আর এম এস ওয়াট, বারো ইঞ্চি সাবউফার, দুইটা সাউন্ড স্পিকার, খুব চমৎকার বাজে সিস্টেমটা হচ্ছে এটা। তো এটা আমার স্টকে গতকাল চলে আসে। আমি চেষ্টা করি সবসময় একদম ফ্রেশ কন্ডিশনগুলো আপনার কালেক্ট করার জন্য। ভাই আমি চেষ্টা করি যেখানেই বাংলাদেশে যে কোনো আনাচে কানাচে আমরা আমরা তো কেনাবেচা করি, কেউ একটা ফোন দিলে হয়েছে ভাই প্রোডাক্টটা আছে ফ্রেশ কিনা, জিজ্ঞেস করি ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ, তখন আমি গিয়ে চলে যাই প্রোডাক্ট কেনার জন্য। এখন ফ্রেশ প্রোডাক্ট হলে ভাই আমি কিনি, আমার ভালো লাগে। এখানে হান্ড্রেড ডি আছে, একদম প্যাকেটিং করে প্যাকেটিং করে এখানে হান্ড্রেড ডি, ওইখানে সত্তর ডি আছে, এখানে এটা এটা সত্তর ডি, এখানে আছে হচ্ছে সৌদি আরবে সত্তর ডি, একদম প্যাকেট মধ্যে সহ লেখাই আছে প্যাকেটের মধ্যে সৌদি আরব থেকে আনা সব কিছু। হ্যাঁ, তো আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, এখানে শোরুমে আসেন দেখতে পারবেন। এখানে এলভিডি হান্ড্রেড ডি আছে, এখানে এগারোশো ডি আছে, এখানে অনেক অনেক কিছুই আছে স্টকে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, নতুন একটা কালেকশন নিয়ে আসি যে দেখালাম, ভালো কন্ডিশনে ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, আমি চেষ্টা করি যে ভাই দুই টাকা বেশি হইলেও ভাই যাতে ভালো একটা সিস্টেম আমি সেল করি। আর এক বছর তো আপনি আমার কাছে পার্সোনাল গ্যারান্টি তো পাবেনই, কারণ একটা সিস্টেম তেরোশো টাকার সিস্টেম মেশিন যদি কোথাও নিয়ে যান কমসে কম না হলে তিন থেকে চার হাজার আপনার, আপনার বিল আসবে, চোখ বন্ধ করে একদম যদি মিনিমাম হয়। আপনি আমাদের কাছে এক বছরের মধ্যে তিনটা চারটা সার্ভিস, চারটা সার্ভিস পাবেন এক বছরের মধ্যে। এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ঠিক করে দেবো। এসব সিস্টেমগুলো ভাই বাংলাদেশে কোথাও আপনি সার্ভিস গ্যারান্টি দিবেন, আমরা দিচ্ছি আপনাকে এক বছর পার্সেন্ট গ্যারান্টি। চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট সার্ভিস সেন্টার, আর ওইখান থেকেই হচ্ছে পশ্চিম নন্দীপাড়া পানি পাম্প, খিলগাঁও থানার আন্ডারে পড়ছে, এটা ঢাকা রামপুরা। তো আজকে ভিডিও এই পর্যন্ত রইলো, আর একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ।